Hello guys, welcome back to my channel Ady's Gallery to another vlog. আজ তোমাদের সাথে শেয়ার করব কিভাবে বাড়িতে খুব সুন্দরভাবে এবং চটজলদি বানিয়ে নিতে পারবে একদম বিয়ে বাড়ির মতো জল ছাড়া টমেটো চাটনি, একদম মাখা মাখা আঠালো ধরনের, যেমনটা আমরা সবাই খেতে পছন্দ করি। স্পেশালি আমি তো পছন্দ করি। আমার মতো আর কে কে আছো এরকম টমেটোর আঠালো চাটনি পছন্দ করো, আমাকে অবশ্যই পুরো ভ্লগটা দেখে কমেন্ট করে জানিও। আর এবার চলো কথা না বাড়িয়ে স্টার্ট করে দিই ভ্লগটা। দেখো আমি এখানে ফ্রেশ কিছু টমেটো নিয়ে নিয়েছি। খানিকক্ষণ টমেটোগুলোকে জলে ভিজিয়ে রেখেছিলাম, ভালো করে ধুয়ে নিয়ে খানিকক্ষণ জলে ভিজিয়ে রেখেছিলাম। তারপর টমেটোগুলোকে কাটতে শুরু করে দিয়েছি। ভালো করে টমেটোগুলোকে ধুয়ে কেটে নিচ্ছি এবং এরপরে স্টেপ বাই স্টেপ ফলো করো, যাতে একদম সুন্দর ঘন আঠালো চাটনি উইদাউট জল, মানে উইদাউট ওয়াটার একদম সুন্দরভাবে তৈরি হয়ে যায়। তো পুরো রেসিপিটা অবশ্যই দেখতে থাকো, ব্লগটা স্কিপ না করে দেখো, আশা করি তোমাদের অনেক হেল্প হবে। তো চলো দেখো আমার অলমোস্ট কিন্তু টমেটোগুলো কাটা হাফ কমপ্লিট, আর হাফ আমি খুব চটজলদি কেটে নেব। এবং এখানে কিন্তু আমি টমেটো কাটার একদম এক্স্যাক্ট প্রসেসটাও তোমাদেরকে দেখিয়ে দিয়েছি, সেটাও তোমরা চাইলে ফলো করতে পারো। আর দেখো এরপরে আমি মোটামুটি এক চামচ মতো নুন টমেটোগুলোতে খুব ভালো করে মাখিয়ে চটকে নিচ্ছি। আমরা কিন্তু টমেটো চাটনি রান্নার সময় আর কোনো রকম নুন ইউজ করব না, এখানেই কিন্তু ভালো করে নুনটা মাখিয়ে নিচ্ছি যাতে করে টেস্টটাও বেশি হবে। তো দেখো এবার আমি গ্যাস অন করে দিলাম, খানিকটা তেল গরম করতে দিয়ে দিচ্ছি। আমার তো বাড়িতে অলওয়েজ সাদা তেলেই রান্না হয়, ডক্টর চয়েস তেলে। তো এখনও আমি তাই টমেটো চাটনিটা সাদা তেলেই করছি। তোমরা যে যে তেলটা ইউজ করো, সাদা তেল বা সর্ষের তেল, সেই তেলটা দিয়ে নেবে। তারপরে আমি দিয়ে দিলাম খানিকটা পাঁচফোড়ন। পাঁচফোড়ন দিয়ে হাফ সেকেন্ড মতো নাড়াচাড়া করে আমি টমেটোগুলোকে ঢেলে দিয়েছি। দেখো টমেটোগুলো ঢেলে দেওয়ার পর কিন্তু অটোমেটিক ওখান থেকে জল ছেড়ে দিচ্ছে। আমি কিন্তু এখানে এক ফোঁটাও জল ইউজ করিনি। তো খুব ভালো করে ওপর নিচ নাড়িয়ে চাড়িয়ে দশ মিনিট থেকে পনেরো মিনিট মতো ঢাকা চাপা দিয়ে রাখতে হবে। যেহেতু নুন মাখানো আছে তাই অটোমেটিক কিন্তু জল ছাড়তে শুরু করে দিয়েছে, তাই আলাদা করে জলের কোনো প্রয়োজন নেই। আর জল দিলে কিন্তু আমার পার্সোনালি মনে হয় টেস্টটা যেন কমে যায় আর আঠালো গাঢ় ভাবটা আসে না। তো দেখো এখানে খুব ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। এবার দেব চিনি। চিনির পরিমাণটা, আর আরেকটা স্পেশাল জিনিস যেটা আমি ইউজ করেছিলাম সেটা হচ্ছে মিষ্টির রস। রসগোল্লার খানিকটা রস আমি জমিয়ে রেখে দিয়েছিলাম ফ্রিজে, সেটাই কিন্তু ফ্রিজ থেকে বার করে মোটামুটি ঘন্টাখানেক মতো নর্মাল টেম্পারেচারে রেখে ইউজ করেছিলাম। এখানে দেখো তিন চার চামচ মতো আমি চিনি দিয়ে দিলাম। আর তারপরে অ্যাড করব এই এরকম পরিমাণে রসগোল্লার রস, যাতে করে কিন্তু আমার চাটনির টেস্ট একদম প্রপার সুন্দর মিষ্টি, খুব গাঢ় মিষ্টিও হবে না আর খুব কম মিষ্টিও হবে না। তো দেখো এই রসগোল্লার রস দেওয়ার পর তো এমনিই একটা জলজলে ভাব চলে আসলো, তো আলাদা করে জল অ্যাড করার তো প্রশ্নই ওঠে না। ভালো করে ওপর নিচ নাড়িয়ে চিনিটাও যাতে গলে যায় সেভাবে আমি করে এবার একটুখানি গ্যাসের হাই ফ্লেমে চাটনিটা ফুটতে দেবো পাঁচ মিনিট মতো। ঢাকা দেবো না এই সময়, যেহেতু গ্যাসটা হাই ফ্লেমে থাকবে, পুড়ে যাওয়ার একটা চান্সেস থাকবে। তো দেখো ভালো করে ঢাকা খুলে দেখছি এখানে কিন্তু চাটনিটা অনেকটা গাঢ় হয়ে এসেছে এবং অলমোস্ট কিন্তু আমার চাটনি রেডি। লাস্টে আমি যেটা অ্যাড করেছিলাম সেটা হচ্ছে কাজু বাদাম। এই সময় তোমরা কাজু বাদাম, কিশমিশ এবং আমসত্ত্ব খেজুরও কিন্তু অ্যাড করতে পারো। সেই সময় আমার কাছে অ্যাভেলেবেল ছিল না, তাই আমি অনলি কাজু বাদাম অ্যাড করেছিলাম। তো দেখো চাটনি কিন্তু একদম আঠালো হয়ে এসেছে। আমি কাজু বাদামগুলোকে ভেঙে টুকরো করে দিয়ে দিলাম। দিয়ে খানিকক্ষণ এক দু মিনিট মতো নাড়াচাড়া করলেই কিন্তু টমেটোর চাটনি একদম রেডি। তো আজকের ব্লগটা কেমন লাগলো অবশ্যই জানিও। বাই।